Good morning বন্ধুরা, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদের অনেক অনেক স্বাগত আমার এই ছোট্ট ব্লগে। তো এখন বাজে সকাল দশটা। ব্লগটা আজকের এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। সকাল সকাল দেখো কতগুলো কাপড় ছাদ নিয়ে চলে এসেছি ছাদে মেলতে। আর রোদ্দুরটাও বেশ ভালোই উঠেছে আর ঠান্ডাটাও পড়েছে জাঁকিয়ে। শীতকালে না সকাল সকাল জলে হাত দিয়ে কাজ করতে যেন ভীষণই বিরক্তিকর লাগে, কিন্তু সব কাজই আছে জলের। আর ওইদিকে দেখো আমার ছেলেও আমার সঙ্গে সঙ্গে চলে এসছে ছাদে। তোকে সকালবেলাটা মানে বাইরে বের করি না, কারণ বাইরেটা ভীষণই হাওয়া চলে আর ছাদে তো খুবই হাওয়া চলে, কিন্তু ও শোনে না গো, সেই আমার পিছন পিছন চলেই আসে ছাদে। আর এইদিকে দেখো বসে বসে ধুলো ঘাঁটছে, মানে একটু চোখের আড়াল হলেই হয়েছে ধুলো ঘাঁটতে বসে যায়। এখন চলে আসলাম নিচে সকালে ব্রেকফাস্ট করব বলে। আর আজকের ব্রেকফাস্টে রয়েছে সাম্বার আর ইডলি। এটা আমি বানাইনি বন্ধুরা, এটা আমাদের নিচে যিনি রেন্টে থাকে যে দিদিভাই, তিনি এসে সকালে দিয়ে গেছে। সকালে যখন দিয়েছিল তখন গরমই ছিল, কিন্তু এখন না মানে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, ধরো সাড়ে দশটা বাজতে যায়, তো তাই জন্য ঠান্ডা হয়ে গেছে। তো চলো ফটাফট ব্রেকফাস্টটা করে নিই। আর একদিন ব্রেকফাস্ট না বানাতে পারলে না আমার যে মনটা এত খুশি হয়ে যায় বন্ধুরা ভাবতে পারবে না। ধরো একদিন ধরো ব্রেকফাস্ট বানালাম না সকালে, তো সেই দিনকে না আমি ভীষণ খুশি থাকি, কারণ কিছুটা কাজও আমার এগিয়ে যায়। ধরো দুপুরে রান্না তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে সেই সকালে ব্রেকফাস্ট করে বাদ বাকি আদার্স যে সংসারের কাজগুলো করে রান্না করতে গেলে অনেকটা বেলা হয়ে যায়, মানে প্রায় দুটো বেজেই যায়। তারপরে ভাত খেতে খেতে তো তোমার দুপুর তিনটে বাজেই। তাই জন্য আজকের আমি খুব খুশি, কারণ সকালের ব্রেকফাস্টটা আমাকে বানাতে হলো না। খাওয়া দাওয়া করে লেগে পড়লাম আবার কাজে। এই যে দেখো এই শোকেসটা রয়েছে, এখানে না ভীষণ পরিমাণে ধুলো পড়েছে, মানে ধুলোটা আগে আমি ঝেড়ে নিয়েছি, নাহলে তোমাদের দেখাতে পারতাম। তো ভীষণ ধুলো পড়েছে, সেটাই দেখো একটু ভিজে ন্যাকড়া দিয়ে আমি মুছে নিচ্ছি। কি জানি কেন এতটা ধুলো পড়ে, মানে আমার দরজা জানলা প্রায় বন্ধই থাকে, তাও কেন যে ধুলো পড়ে যায় ভগবানই জানে। মানে সপ্তাহে ধরো একদিন করে তো আমি পরিষ্কার করি, কিন্তু এই সপ্তাহে না আমাকে এই শোকেসটা দুবার ধরে মুছতে হচ্ছে, এত পরিমাণে ধুলো পড়েছে বন্ধুরা। মানে মাকড়সার জ্বালা থেকে শুরু করে পিঁপড়ে থেকে শুরু করে মানে আমার ঘরে যে আর কী কী আছে ভগবানই জানে।
এখন শীতকাল, দরজা জানলা বন্ধ থাকে, তাও যদি এত ধুলো পড়ে তা গরমকালে যে কী হবে ভগবানই জানে। কারণ গরমকালে তো আমি দরজা জানলা বন্ধ করে কখনোই রাখতে পারবো না, কারণ এটা আমার ওপরের ঘর, তো গরম ভীষণ পরিমাণে হয়। আর যেহেতু এসি নেই তো আরও গরমই হবে, তো তখন তো আমাকে দরজা জানলা খুলতেই হবে। তখন মনে হয় আমাকে প্রতিদিন করেই এই মোছামুছির কাজই করতে হবে, রান্না খাওয়া বন্ধ করে। আর এই দিকে দেখো আমার ড্রেসিং টেবিলটার অবস্থা, মানে কেমন পরিমাণে ধুলো পড়েছে বন্ধুরা, দেখো এই যে দেখো কত ধুলো। তো এটাকেও এখন মুছতে হবে, কারণ রান্না বান্নার আজকে সেরকম কোনো চাপ নেই। হ্যাঁ, রান্না তো অবশ্যই করবো, নাহলে দুপুরে খাবো কি সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর এখন দেখো চলে আসলাম আবার ড্রেসিং টেবিলটাও মুছতে, যেহেতু হাত লাগিয়েছি কাজে তো একেবারেই মোছামুছির কাজটা সেরে ফেলি, কারণ পরের দিনের জন্য আর ফেলে রাখতে ভালো লাগে না, কারণ সেই তো আমাকে একা হাতেই করতে হবে, আর তো হেল্পার নেই করার। ড্রেসিং টেবিলটা আমি যতবার ধরেই গুছোই না কেন সেই ওলট পালট হয়েই যায়। হয়তো আমার হাতে হলো, নয় আমার বরের হাতে হলো, নয় আমার ছেলে করলো। আর আমার ছেলে তো এইসব জিনিসের প্রতি খুবই ইন্টারেস্ট, মানে কি বলতো, এই যে ড্রেসিং টেবিলটা যত জিনিস দেখছো ওর সবই পরিচিত, কোনটা কি জিনিস ওকে এখন বললেই তুমি ও সবই বলে দেবে, মানে ওর পরিচিত হয়ে গেছে যে কোনটা কোন কাজে লাগে। আর এমনি দেখো আমার সাথেই রয়েছে, আমাকে অনবরত ডিস্টার্ব করেই যাচ্ছে, মানে আমার জিনিসগুলোকে অগোছালো করছে, মানে নিচে গুছিয়ে রেখেছি সে সেগুলো এদিকে করছে ওইদিকে করছে। এই যে ড্রেসিং টেবিলটা গুছাচ্ছি দেখছো, এটা বিকালের মধ্যে আবার অগোছালো হয়ে যাবে, এটা আমার ছেলেই করবে, এটা কনফার্ম। কারণ আমার তো এখানে আর সেরকম কোনো কাজ থাকে না, শুধু স্নান করে যা একটু সিঁদুর পরি আর মাথাটা আঁচড়াই, আর রাতের বেলায় যা একটুখানি মাথাটা আঁচড়াই আর একটু ধরো ক্রিম মাখি। তার পুরোটা দিন মানে পুরো সারাদিনই আমার ছেলের এইখানেই কাজকর্ম থাকে। ওই দিকের কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে দুপুরের খাবার বানাতে, মানে দুপুরের লাঞ্চ বানাতে চলে এসেছি। এখানে ভাজছি পেঁয়াজকলি আলু ভাজা, আর ওইদিকে করছি দেখো মুসুরির ডাল, আর এই ডালের নিচে রয়েছে এক পিস মাছ ভাজা। এই মাছটা না কালকের না, আমি আর একবার একটু ভেজে রেখেছি, একটা মাছের আর কি তরকারি করবো বলো, তাই জন্য ডালের সঙ্গে ভাজাই খেয়ে নেবো। আর এইদিকে চুপড়ির তলায় রয়েছে কতগুলো সবজি, একটু একটু ডাল রয়েছে, একটু বাঁধাকপির তরকারি রয়েছে, এগুলো কালকের। আর এখানে দেখো একটু চাল ভিজিয়ে রেখেছি, ভাতের মধ্যে একটু আলু সিদ্ধ দিয়েছি, যদি আমার ছেলে সবজি না খায় তাহলে আলু সিদ্ধ দিয়ে খাবে, ডাল ডাল আর আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবে। আর এখানে দেখো ও বই নিয়ে বসেছে, মানে আমি বসিয়ে দিয়ে গেছিলাম, বইগুলো নিয়ে তো খেলাই করছে, মানে একটা বইও আর আসতো নেই।
গুড ইভিনিং গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরের পর থেকে ব্লগটা আবার সন্ধ্যেবেলা এসে স্টার্ট করলাম। আর এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, একটু বেরোবো। ব্লগ মানে থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই একটু বুঝতে পেরেছো তোমরা, একটু না বেশ অনেকটাই।
তো হ্যাঁ বন্ধুরা, এখন যাবো একটু মেলাতে, দেখি সেই মেলা যা বসেছে দু তিন দিন আগে একবারও যাওয়া হয়নি, আজকে যাবো, কারণ ছেলে না ভীষণ বায়না করছে, যেহেতু বাড়ির পাশে মেলা, তাই একদিনও যাওয়া হয়নি, মানে তিন চার দিন হয়ে গেছে মেলা বসে গেছে, কিন্তু একদিন এখনো পর্যন্ত যায়নি। তো চলো আজকের ঘুরে আসি মেলা থেকে, আর তোমাদেরও সাথে করে নিয়ে যাই। তো চলো।
বন্ধুরা, এতক্ষণ যে ফাংশনটা তোমরা দেখছিলে ওটা আমাদের মেলা প্রাঙ্গণেই হচ্ছিল, তো খুব ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আর এখানে দেখো কত ধরনের পিঠে পুলি বসেছে, বেশ ভালোই লাগছে না দেখতে, আর খেতেও খুবই টেস্টি ছিল বন্ধুরা। আমরা দুটো খেয়েছি, কিন্তু ভালোই লাগছিল খেতে। শীতকালে গরম গরম পিঠে পুলি, গরম ছিল না গো, বেশ ঠান্ডাই হয়ে গেছিলো। দেখছো এইভাবে আলগা রয়েছে, তো ঠান্ডা তো হবেই। তো চলো যাওয়া যাক একটু অন্যদিকে, কারণ ভালোই ঠান্ডা লাগছে, মাঠ খোলা মাঠের মধ্যে মেলা, বেশ ভালোই ঠান্ডা লাগছে বন্ধুরা। আর এখন চলে আসলাম দেখো একটা জুয়েলারির দোকানে। জানোই তো মেয়েদের জুয়েলারির খুব শখ থাকে। আর এখানে দেখো এই জিনিসটা যে হাত দিচ্ছি, এটা না একটা ঘন্টির মতো, এটা দরজার দুই সাইডে লাগায়, বেশ ভালোই লাগে দেখতে। কিন্তু আমি নিইনি, এক একটা পঞ্চাশ টাকা করে বলছিল, কিন্তু এখন আমি নিইনি, কারণ যখন আমি ঘর ডেকোরেশনটা করব তখন আমি এসব জিনিসগুলো কিনবো, তার আগে আমি এখন কিনে ঘর জ্যাম মোটেও করবো না।
আর এখানে দেখো কত ধরনের ক্লিপ জুয়েলারি রয়েছে, মানে কানের গার্ডার, খোপার তোমার ফুল, অনেক কিছু, এই যে হার দেখো কত কিছু, কানের দুল, অনেক কিছু রয়েছে। কিন্তু এর মধ্যে থেকে আমি একটাও জিনিস নিইনি, কারণ আমি বেশিরভাগই পরি না গো। তো ঘরে কিনে কিনে না প্রায় ঘর জামই হয়ে রয়েছে আমার, বেশ অনেক কিছু কেনা রয়েছে ঘরে, কিন্তু আমার পরারই সময় হয় না, আর কোথাও গেলেও না আমি পরি না, তাই জন্য আমি সেরকম কোনো জুয়েলারি নিইনি। আর এখানে দেখো কত এই যে পেনগুলো দেখছো, এগুলো হচ্ছে এক একটা পেন, দেখলে মনে হয় না, কিন্তু না বন্ধুরা এগুলো না পেন। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এইখানে না ফোনটা আমি লম্বা করে ধরে ফেলেছি জানো তো, কীভাবে যে হয়ে গেল বুঝতে পারছিলাম না। কিন্তু এই যে জিনিসগুলো দেখছো, মানে একটা শো পিস মতো ঝোলানো, মানে পাখি লাগানো আছে এতে ছোটো ছোটো, আর গাছের মতো রয়েছে, এই জিনিসটা আমার খুব সুন্দর লেগেছিলো বন্ধুরা। তো এইটা আমি নিয়েছি, দুটো ঘরের জন্য নিয়েছি। আর এটা এটা এক একটা পড়েছে তোমার ষাট টাকা করে, মানে দুটো নিয়েছি একশো কুড়ি টাকা দিয়ে। তো এই জিনিসটা খুব সুন্দর লেগেছে, তাই জন্য আমি এটা নিয়েছি ঘরের জন্য। আর এখানে দেখো বন্ধুরা কত ধরনের ফুল রয়েছে, এত ভালো লাগছিল ফুলগুলো দেখতে, যেন চোখই সরছিল না। ভাবলাম ভিডিও করে তোমাদেরও একটু দেখাই। দেখছো এখানে কত ধরনের ফুল, বিভিন্ন ফুলগুলো মানে বিভিন্ন প্রাইসের রয়েছে, কোনোটা কুড়ি টাকা, কোনোটা তিরিশ টাকা, কোনোটা পঞ্চাশ টাকা, মানে প্রাইসের উপর ডিপেন্ড করছে, মানে ফুলের কোয়ালিটির উপর ডিপেন্ড করছে প্রাইসটা। তো এখান থেকেও আমি ফুল নিইনি, জাস্ট ভিডিও বানালাম তোমাদের দেখানোর জন্য। এখন চলে এসেছি বাড়ি। ভিডিওটা পুরোটা দেখাতে পারলাম না বন্ধুরা, কারণ ছেলে না ভীষণ কান্না করছিল, কারণ ও খেলনা দেখেছে, তো সেটার জন্য ভীষণ ভীষণ কান্না করছিল, যেটার জন্য আমি ভিডিও বানাতেই পারিনি। এই দেখছো এই ফ্যানটার জন্য ও বায়না করছিল। আমি চাইছিলাম না মেলা থেকে এটা দিতে, কারণ মেলাতে সব জিনিসের দামই বেশি, কিন্তু তাও এটা আমাকে কিনতে হলো। সেই কেন ও ভীষণ বায়না করছিল, তো তার জন্য আমাকে এটা কিনে দিতেই হলো মেলা থেকে। আর এটার দাম পড়েছে তোমার দুশো আশি টাকা। তো এটা বাইরে থেকে কিনলে হয়তো একটু দামটা কম হতো, কিন্তু ওখান থেকে আমাকে কিনতে হলো ছেলের বায়নাতে। আর এই যে দেখো এই দুটো পাখি বলেছিলাম না কিনবো, মানে কিনেছি, তো এই দেখো এই পাখিটা খুব ভালো লাগছে এটা দেখতে। তো এটা পরে যখন ঘর আমি সাজাবো তো তখন এটা আমার কাজে লাগবে।
আর এইগুলো না, মানে এই পাখিগুলো আমি মেলাতেই বেশিরভাগ দেখতে পাই, কিন্তু এমনি কোনো স্টোরে মানে কোনো শপে, আমি খেলনার শপে বা কোনো ঘর ডেকোরেশনের শপে আমি এখনও দেখি দেখিনি। আমাদের এখানে তো দেখিনি, হয়তো অন্যান্য জায়গায় থাকতেই পারে, কিন্তু আমাদের এখানে দেখিনি। তাই মেলা থেকে দেখি বলে তো আমি মেলা থেকেই এটা নিলাম, কারণ এটা ঘর সাজানোর জন্য খুবই সুন্দর জিনিস, খুবই ভালো লাগছিল দেখতে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে please like, share and comment করো। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট।